শাহরুখ খানের জওয়ান বার হয়েছে, এক মাস পার হয়ে গেল, এখানে বহু ছেলে বসে আছে, একশোটার মধ্যে বোধহয় নব্বইটা ছেলে দেখেই নেই। আমি ইয়ার কি কথা বলছেন, আপনি সমীক্ষা চালিয়ে দেখেন, মিথ্যে কথা বলবেন। জওয়ান কারা দেখেছিস হাত তুলে দেখা, মিথ্যে কথা বলবেন নবীর মধ্যে দেখা, অসুবিধা নেই, আল্লাহ দেখতে পেয়েছে। একজন, দুজন, আর কে দেখেছে? আরে তোরা হুজুর নাকি যে তিন চার পাঁচ, আর কারা দেখুনি হাত তোলো তো, হাত নামিয়ে নাও, মিলাও মেহরাব সিদ্দিকীর কথা এবারে মিলাও, যে যেমন গুনাহ বেড়েছে, গুনাহ করার আগ্রহ আমাদের কমে গেছে। ওরা তাও দেখতো না, পাল্লায় পড়ে দেখেছে, টেলার দেখতে গিয়ে দেখেছে, ফেসবুকে পাঠিয়েছে লিঙ্ক দেখেছে, ওই চুরি করে টোরেন নামিয়ে পাঠিয়েছে তাই দেখেছে। সিনেমার হলে যে তিন ঘন্টা বসে থাকার মতো টাইম এখনকার ছেলেদের হাতে নেই। আমি কথা ঠিক বলছি না ভুল বলছি? আসলেই আপনি মিলিয়ে দেখেন আমার কথাটা। এখন আমি যদি বলি উল্টো দিকে হাত তুলে দেখেন, আমি বলবো না, ভয় নেই। ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছো ফের ব্ল্যাকে, এমনও সময় গেছে অমিতাভ বচ্চনের যখন হিট ফিল্ম এসেছে, তখন আমার বাবাজিরাও কিন্তু কম যায় না, সকাল সকাল গোসল টোসল করে দিয়ে আপনারা একদম সুন্দর স্যুট মুট পরে নিয়ে চুলটাকে সুন্দর করে ঘুরিয়ে দিয়ে গলায় একটুখানি পাউডার বেড়ে দিত, কোথাও পাউডার নেই, গলার এই শাঁকিতে পাউডার। তারপরে সাইকেলে যাবে, প্যান্টের এখানে রুমাল দিয়ে ভালো করে বাঁধতো, হ্যাঁ সামনে করে মাধ্যম বুঝতে পারবি কথা আমার, বুঝতে পারছেন তো? দিয়ে ভালো করে ওইখানে বাঁধতো। কেন বাঁধতো? যে চেনের কালি লাগবে, কালি এনার্জি আছে অত। আল্লাহ বলছে গুনাহ করে ফেলেছিস বান্দা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কর্ম প্রধান করহু বিসরাকা জস করনি। সংস্কৃত ভাষায় বলে যে তুমি যেমন কাজ করবে তার ফলটাও তুমি ঠিক তেমন পাবে। এখন আপনি বলেন আমি গান শুনে আল্লাহকে বলবো আল্লাহ আমি গান শুনেছি নেকি দাও, আরে সম্ভব বলা? আল্লাহ আমি সিনেমা দেখেছি নেকি দাও, আল্লাহ গো আমি থিয়েটার বায়োস্কোপ দেখেছি, যাত্রা দেখেছি, আমি অনেক গলত কাজ করেছি, আমাকে নেকি দাও, বলা যাবে? যাবে না। আল্লাহ বলছে শাস্তি নেওয়ার জন্য তৈরি হয়ে যা। আমরা বলবো আল্লাহ শাস্তি দিও না প্লিজ, তোমার দয়া, তোমার দয়ার দিকে তাকিয়ে আছি, তোমার শাস্তি নেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, পরওয়ারদিগার শাস্তি দিও না। তুই গুনাহ করলি কেন? হয়ে গেছে আল্লাহ বন্ধুদের পাল্লায় পড়ে আর করবো না তো।
বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমি সেদিন একটা জলসায় বসেছিলাম, তো সেই জলসায় আমাকে মাথার মগজে এসে ভাইজান ঢুকিয়ে দিয়েছে, আমার মাথা মানে ওয়াশ করে দিয়ে গেছে। আমি আর করবো না, তো চোখ পড়বে, গুনাহ করবো, প্রায় লিক হবে, কিন্তু বারবার আবার পাঞ্চার তওবা দিয়ে সারবো। হ্যালো যুবকরা আমার বুঝতে পারছো? আজকের ওয়াজটা মন দিয়ে শোনো, অনেক রাস্তা বার হবে। আজকে তওবা পড়লে আপনি কি ভাবছেন কাল গুনাহ হবে না? ফের গুনাহ হবে, আবার সে লিক সারবো। লিক হলে লিক সারতে হবে, পাঞ্চার অবস্থায় রেখে দিলে চলবে না। আমার রাসূল সারাদিনে একশো বার তওবা পড়তেন, আমরা তো একবারও পড়ি না, বারবার পড়বো। আল্লাহ বলছে শাস্তি নেওয়ার জন্য তৈরি হয়ে যে আমরা বলবো আল্লাহ গো আপনি শাস্তি দেবেন না, তাহলে গুনাহ করলি কেন? করে ফেলেছি আল্লাহ, একটুখানি শাস্তি নেই। আল্লাহ গো আপনার সামান্যতম শাস্তি নেওয়ার মতো ক্ষমতা কোনো বান্দার ঘাড়ে নাই। মদ খেয়েছিলি আপনি জানেন তো, গাঁজা খেয়েছিলি, সুদ খেতিস নাকি? কথা বুঝতে পারছেন? এখন কি মনে হচ্ছে? চোখ ভরা পানি নিয়ে আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আল্লাহ আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আল্লাহ আপনি মাফ করে দেন, একটু শাস্তি দে। আল্লাহ শাস্তি দিতে পারবো না, তাহলে কি করবি? আল্লাহ আপনি তো বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোরা আমাকে ডাক, আমি জবাব দিতে তৈরি আছি। আল্লাহ আজিম শান দরবারে আছড়ে পড়ে তোমাকে ডাকছি, আজকে তোমার জবাব চাই। কি জবাব চাইছো? আল্লাহ গো আপনি আমাদেরকে মাফ করে দিন, ক্ষমা চাইছি আপনার কাছে আমরা। আল্লাহ বলছে যা রে যা, রাতের অন্ধকারে নীরব নগরীতে চলে যা, একা হয়ে যা, যেখানে আমি আর তুই থাকবি, আর কেউ থাকবে না। নীরব নগরীতে আমার সামনে তোর কপালটা টেকিয়ে দুপোটা চোখের পানি একটু ফেল, সেজদায় চলে যে একটু কাঁদ। আল্লাহ গো চোখে পানি আসে না, কান্না পাই না। বলে কেন? বলছে আমরা মার্ডার দেখেছি, অ্যাক্সিডেন্ট দেখেছি, মারামারি দেখেছি, বোম মারা দেখেছি, পিস্তল দেখেছি, গুলি দেখেছি, মাথা ফাটা দেখেছি, আর্তনাদ দেখেছি, চিৎকার দেখেছি, দুনিয়া দুনিয়া করে পার্টি পার্টি করে লড়াই করা দেখেছি। আমাদের সিনাটা পাথর হয়ে গেছে আল্লাহ, সহজে আমাদের চোখে পানি আসে না। কোনো ব্যাপার নয়, মাছির মাথা পরিমাণ একটু পানি নিয়ে আয়। আল্লাহ না কাঁদলে কি তুমি মাফ করবে না? আমার আল্লাহ বলছে যা রে যা, আমার দয়ার নবীর আদরের উম্মতেরা, কাঁদতে তোদেরকে হবে না, কাঁদার মতো একটু অভিনয় কর। আমি আল্লাহ তোর অভিনয় করা কান্নাটাকেই আসল কান্না বলে তোকে নাজাত দিয়ে দেব।
কত বড় রহমান, কত বড় রহিম, কত বড় গফুর। কান্না পাচ্ছে না বান্দা, না মুখটা ব্যাকা না, আমি চালিয়ে দেবো। অভিনয় কর তুই। Lot of educated people here. আমাকে বলতে পারে ভাইজান অভিনয় করে নিজে বুঝতে পারছি, আর আল্লাহ কি করে চালিয়ে দেবেন? আল্লাহ তো চাইছে বাহানা একটা আমার দরকার, আমি তোদের মাফ করতে রাজি আছি। আপনি বলেন আগে আপনার জন্ম না আপনার বাবার জন্ম? আব্বা তার আগে কার জন্ম? তার আগে তার আগে তার আগে তার আগে প্রথম আব্বার নাম কি? হযরতে আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের আগে কোন আব্বা? ও ও আকাইদি কথা বলেছে, কথাটাকে ওর ফেলে দেওয়া যাবে না। আমার নবীজি বলেছেন কুনতু নাবিয়্যাম ওয়া আদম বাইনাল মাই ওয়াত-তিন, আদমকে মাটি পানি দিয়ে যখন আল্লাহ তৈরি করবেন আমি তার আগেও নবী। বলেন না সুবহানাল্লাহ। ঠিক আছে, ওটা এতেকাদি জায়গায় রইল। আদম আলাইহিস সালামের আগে কি কোনো মানুষ ছিল? কথা বুঝতে পেরেছেন? আদমের আগে কোনো মানুষ ছিল না, ছিল কি? কিন্তু তখন তো আমার আল্লাহ ছিলেন। তা সেদিন আল্লাহ আধ অর্ধেক ছিলেন, কিছু কম ছিলেন না, পরিপূর্ণ ছিলেন। হ্যালো, আমার ওয়াজ বুঝতে পারছেন? যেদিন আমার আল্লাহ তখন আদম নবীর আগে ছিলেন, তখন কি অর্ধেক আল্লাহ ছিলেন না পুরো আল্লাহ? কোয়ার্টার আল্লাহ ছিলেন? বারোনা আল্লাহ ছিলেন? তো যেদিনই আমার আল্লাহ সেদিনই তামাম জালাল কাহার থেকে রহমান রহিম গফুর আল্লাহ তার পূর্ণ শান নিয়ে যেদিনই তিনি আল্লাহ সেদিনই তিনি শানওয়ালা। আমরা এখন আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আপনার কাছে আমরা উত্তর চাই। বলে, কি উত্তর দিবি? আল্লাহ আপনি যেদিনই আল্লাহ সেদিনই রাজ্জাক, মানে অন্নদাতা, কিন্তু আদমের আগে কোনো কেউ জন্মই নেয়নি, কাদেরকে অন্ন দিতেন আপনি? আমার ওয়াজ আপনারা বুঝতে পারছেন? এখান দিয়ে শুনুন, এখান দিয়ে শুনে লাভ নেই, কান দিয়ে শুনে লাভ নেই, সিনা দিয়ে শুনুন, দিলটা একবার কেঁপে উঠবে, আমার আল্লাহর প্রতি মহব্বত বেড়ে যাবে। আমরা প্রশ্ন করবো আল্লাহকে, আল্লাহ যেদিন আদম নবীর জন্মই আপনি দেননি, যেদিন মানুষই পৃথিবীতে ছিল না, সেই দিন আপনি রাজ্জাক, তো রেজেকটা কাদেরকে দিতেন আপনি? মানুষই তো নেই তখন। আল্লাহ আপনি সেদিনই সাত্তার, যেদিন আল্লাহ সেদিন সাত্তার। তো আদম নবীর জন্মের আগে দোষটা কি করতো যে আপনি তার দোষ চাপা দিতেন? সাত্তার মানে চাপা দিয়া। ও আমার আল্লাহ, আপনি যেদিনই আল্লাহ সেদিনই রহমান রহিম, দয়ালু এবং মেহেরবান। তো কার উপর মেহেরবানি করতেন? আমাদের তো সৃষ্টি হয়নি তখন। ও আমার আল্লাহ, আপনার নাম হচ্ছে গফুর, মানে ক্ষমাকারী। আল্লাহ আদম নবী সৃষ্টি হয়নি, আমরা জন্মাইনি। আদম নবীর আগে কারা গুনাহ করতো যে তাদের তুমি ক্ষমা করতে, তখন তোমার নাম কি করতে? ক্ষমাকারী। আমরা জন্মাবার পর ক্ষমাকারী হতে পারতো।
তাহলে আমরা কি বলবো না আল্লাহ এভরিথিং is by planned? আপনি জানতেন আগে থেকে, যেহেতু দূরেরটাও আপনি জানেন, আগেরটাও আপনি জানেন, আপনি আলিমুল গায়ব, আপনি জানতেন আদম নবী আদমকে জন্ম দেব, তারপরে ওর সন্তানরা জন্মাবে, ওদের খাবার লাগবে, আমার তাই আগে থেকে একটা নাম রাজ্জাক থাক, ওদের দুঃখে সাথ দিতে হবে, তাই আগে থেকে আমার একটা নাম বন্ধু রফিক থাক, ওদেরকে ধনী করতে হবে, তাই আগে থেকে আমার একটা নাম গনি থাক, ওদেরকে মাফ করতে হবে, তাই আমার একটা নাম আগে থেকেই গফুর থাক। বান্দা, তোরা পৃথিবীতে জন্মাবার অনেক আগে, তোরা গুনাহ করার অনেক আগে, এমনকি তোদের সৃষ্টির আগে আমি আল্লাহ ক্ষমাকারী হয়ে বসে আছি। তোরা বারবার গুনাহ করবি, আমি বারবার তোদেরকে ক্ষমা করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সত্যি যে আমার কোরআন কোল কোরআন পাকে লিখে দিয়েছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, পাহাড় সমান গুনাহ করলেও আমার দয়া থেকে তুই কোনোদিন নিরাশ হবি না। বলেছেন কি বলেননি? কেন, এর মাজরা কি? দেখুন, এইসব ব্যাখ্যায় আমি যদি যাই তো রাত চলে যাবে, আমি ওটা বলতে চাই না। তো কিসের জন্য আমার আল্লাহ মাফ করবেন? বলছে ওরে তোদের জন্য কিয়ামতের দিনে কেউ কাঁদবে যার চোখের পানিটা আমি সহ্য করতে পারবো না, সেটা আমার হাবিব, ওকে শান্ত রাখার জন্য তোদের অভিনয়টাও আমি চালিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। তো তার উপরেই দরুদ পড়ছি। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, ইনশাআল্লাহ পাঁচ নাম্বার টুকু আমরা তুলবো। বুঝা গেছে তো নাকি? এখন আমাদের রূহ ধরেন মারা গেলে কোথায় যাবে? ইল্লিনে যাবে। কিন্তু যার শরীরে লেগে থাকা মাটিটা ইল্লিন তো দূরের কথা, জান্নাত তো দূরের কথা, খোদ আল্লাহর আরশে আজিমের থেকেও মূল্যবান। ওয়াজটা বোঝা যাচ্ছে? আমার নবীর শরীরে লেগে থাকা মাটিটা কিসের থেকে মূল্যবান? আল্লাহ।